বাংলাদেশে আম্বানি পরিবারের বিয়ে। আম্বানি পরিবারের ছোট ছেলের যখন বিয়ে হলো, আমরা বা ওয়ার্ল্ডের সবাই দেখেছি যে বিশ্বের যত বিজনেস আইকন আছে, যত বড় প্রতিষ্ঠান আছে, ইনক্লুডিং ইন্ডিয়া, সকল বিজনেস আইকনগুলোকে মুকেশ আম্বানি ইনভাইট করেছিল তার ছেলের বিয়েতে। একইভাবে আমরা এর পাশাপাশি আরও অনেক গুজব বা সত্য হোক, আরও অনেক নিউজ প্রকাশিত হয়েছে যেখানে বলা হয়েছে আম্বানি বা মুকেশ আম্বানি এইটার মাধ্যমে বা এই বিয়ের অনুষ্ঠানের মাধ্যমে তার বিজনেসকে অনেক প্রসারিত করেছে আরও, বা এটা ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্ট করেছে। তো আমরা এখানেও দেখতে পাচ্ছি যে ইদানিং বা রিসেন্ট একটা বিয়ে নিয়ে 8 থেকে 10 দিন ধরে ফেসবুক এবং ইউটিউব মাতামাতি করতেছে, সেটা হলো আলামিন বলে একটা ছেলের বিয়ে, যেটার লোকেশন বা তার বাসা হলো রাজশাহীতে আমাদের জানা মতে। এবং এখানে আমরা কিছু টাইটেল দেখতে পাচ্ছি, দেখেন যে বিয়ে করে ইনকাম করেছে লক্ষ টাকা, ওকে। এরপরে আলামিন তার বিয়েতে এত কেন কাঁদলো, নানান বিষয় নিয়ে এখানে মন্তব্য চলতেছে। তবে এখানে কোনো বিজনেস আইকনকে ইনভাইট করা হয়েছিল বলে আমার জানা নেই। এখানে আমরা দেখেছি বিভিন্ন ব্লগারকে, যেমন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট করে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার বিথিকে দেখেছি আমরা। এছাড়াও আরও অনেক যে রাজশাহীতে কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা দেখেছি আমরা। একটু চাইলে
ছেলের গায়ে হলুদ। আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে আমার
এই যে চলতেছে বিথি আপু সহ বাকি যারা আছে সবাই সবার মতো। এবং আমরা দেখেছি যে প্রতিজনার যে এই ভিডিওগুলো ক্রিয়েট করছে তাদের আগে যতগুলো ফলোয়ার ছিল এই ভিডিওর পরে দেখা যাচ্ছে ফলোয়ার অনেক ইনক্রিজ করেছে।
হলুদ। গ্রামের ছোট ছোট বিয়ের প্রোগ্রাম।
একইভাবে যার বিয়ে তারও ফলোয়ার অনেক ইনক্রিজ করেছে। তো মোট কথা এটা আম্বানির একটা ছেলের বিয়ে বলেই আমরা ধরে নিচ্ছি, কারণ আলামিন ভাইয়ের হলুদ সন্ধ্যায় প্রথম বিথি আপু, তিশা আপু, এই নানান বিষয় নিয়ে শুধু ভিডিও ক্রিয়েট করতে যাচ্ছে। জাস্ট একটা বিয়ে কিন্তু 2 লক্ষেরও বেশি ভিডিও ক্রিয়েট হয়ে গেছে, যেটা শোনা যাচ্ছে। ওকে, তো আপনাদের সাথে বিষয়টা শেয়ার করে ভালো লাগলো যে বাংলাদেশে যে একজন আম্বানি পুত্র আছে সেটা আপনারা বুঝতে পারলেন বা দেখতে পাইলেন। খুবই মজার বিষয়টা। কেউ হয়তো নেগেটিভ নিচ্ছে, কেউ পজিটিভ নিচ্ছে, সেটা যার যার মাইন্ড, সেটা তাদের বিষয়। বাট তার মতো সে করেছে যেটা তাকে ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।